আসসালামু আলাইকুম, কি অবস্থা তোমাদের? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো তোমরা অনেকেই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কাটমার্ক সম্পর্কে জানতে চাও যে ভাই কত মার্ক পাইলে আসলে আমি একটা সিট নিশ্চিত করতে পারবো এবং বিগত বছরগুলোতে কেমন কাটমার্ক ছিল তার আলোকে এই বছর তোমরা জানো শিফট ভিত্তিক পরীক্ষা হচ্ছে না, অর্থাৎ একটা শিফটে কিন্তু তোমাদের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়ে যাবে। তো এই ক্ষেত্রে তোমাদের কাটমার্কটা কেমন হতে পারে বিগত বছরের তুলনায় এই বিষয় নিয়ে আলোচনা করবো। এছাড়া প্রশ্ন প্যাটার্ন কেমন হতে পারে, কোনো কি চেঞ্জ আসবে কিনা সে বিষয়ে আলোচনা করব। তার আগে আমরা বিগত বছর অর্থাৎ তেইশ চব্বিশ সেশনের কাটমার্কটা দেখে নিই, যেখানে প্রশ্ন যথেষ্ট স্ট্যান্ডার্ড ছিল। তো প্রশ্ন স্ট্যান্ডার্ড হলে কেমন কাটমার্ক হয়ে থাকে সেটা আমরা দেখি। চলো, তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও পরবর্তী আপডেটের জন্য। তো আমরা যদি প্রথমে গ্রুপ ওয়াইজ কিন্তু আমাদের কাটমার্কগুলো তোমাদের সাজায় রাখছি, এটা কিন্তু লাস্ট মেরিট অনুযায়ী, ঠিক আছে? তেইশ চব্বিশ সেশনের একদম লাস্ট মেরিট অনুযায়ী, একদম লাস্ট মেরিট অনুযায়ী আমরা এই কাটমার্কটা পাইছি। দেখো এখানে মূলত দুইটা ভাগে ভাগ করছে, একটা হচ্ছে ম্যাথ এবং ম্যাথ প্লাস বায়ো। মোটামুটি ম্যাথ এবং ম্যাথ প্লাস বায়ো যারা দাগায় তাদের কাটমার্কটা সেম থাকে, অর্থাৎ লাস্ট যে সাবজেক্টটা ওইটা ম্যাথ অথবা ম্যাথ প্লাস বায়ো দাগালে পাওয়া যায়। তো ম্যাথ প্লাস ম্যাথ বায়ো দাগালে তোমাদের এখানে কাটমার্কটা ছিল গ্রুপ ওয়ানে কত? গ্রুপ ওয়ানে দেখো পঁয়ষট্টি ছিল এবং এখানে পনেরোশো পঁয়তাল্লিশ পজিশন পর্যন্ত গেছে। এটা হচ্ছে পজিশন এবং এটা হচ্ছে মার্ক, ঠিক আছে? এটা হচ্ছে মার্ক। তাহলে মার্ক কত ছিল? যারা হচ্ছে শুধু ম্যাথ দাগাইছে অথবা ম্যাথ প্লাস বায়ো দাগাইছে তাদের ক্ষেত্রে পঁয়ষট্টি পেয়ে কিন্তু একটা সাবজেক্ট পাইছে শেষ পর্যন্ত, এবং পনেরোশো পঁয়তাল্লিশ পজিশন পর্যন্ত লাস্ট পজিশন ছিল। এবং দেখো তুমি যারা অনলি বায়ো দাগাইছে, শুধুমাত্র জীববিজ্ঞান দ্বারা দাগাইছে, সেদের তাদের ক্ষেত্রে কিন্তু কাটমার্কটা অনেক বেশি। এখানে ছিল পঁয়ষট্টি আর এখানে দেখো একাত্তর, তার মানে বুঝতে পারছো ছয় দশমিক দুই পাঁচ কিন্তু বেশি। তাহলে এই ক্ষেত্রে পজিশনও কিন্তু কম, মাত্র ছয়শো দশ পজিশন পর্যন্ত যারা অনলি বায়ো দাগাইছে তারা সাবজেক্ট পাইছে, ঠিক আছে? তার মানে বুঝতে পারছো যে শুধু বায়োলজি দাগাইলে এখানে কিন্তু মার্ক পাইতে মার্কটা বেশি লাগে, ম্যাথ প্লাস বায়ো তুলনায় মার্কটা কি লাগে বেশি লাগে। কেননা যারা মেডিকেল পরীক্ষার পরে অনেকে ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করে তো ওরা বিশেষ করে বায়োলজিতেই দাগায়, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে কম্পিটিশনটা কিন্তু বেশি হয়, বুঝতে পারছো? এবং সবচেয়ে বুদ্ধিমানের কাজ হচ্ছে ম্যাথ প্লাস বায়ো দাগানো, বুঝতে পারছো? ম্যাথ প্লাস বায়ো। তো তোমরা যারা ম্যাথ প্লাস বায়ো দাগাবা সেই বিষয়ে কত কোন কোন অধ্যায়গুলো বেশি গুরুত্বপূর্ণ, কোন কোন অধ্যায় দাগালে মোটামুটি ছয় সাত পাওয়া যায় সে বিষয় নিয়ে কিন্তু ভিডিও আসবে। তো এবার আসো গ্রুপ দুই। তো গ্রুপ দুইতে তোমার যে ম্যাথ প্লাস এবং ম্যাথ প্লাস বায়ো যে দাগাইছিল তাদের ক্ষেত্রে কাটমার্ক কিন্তু অনেক কম ছিল, ষাট দশমিক পাঁচ শূন্য। এবং এই যে গ্রুপ দুই এবং এই গ্রুপ চার, এই দুইটাতে কিন্তু কাটমার্ক অনেক কম। কেন বলতো? কারণ এখানে প্রশ্ন প্যাটার্নটা একটু স্ট্যান্ডার্ড ছিল, মানে একটু কঠিন ছিল। যেখানে প্রশ্ন একটু কঠিন হবে, অর্থাৎ গ্রুপ দুইটা গ্রুপে তুমি প্রশ্ন কঠিন হইতো, আর একটা দুইটা গ্রুপে প্রশ্ন ইজি হইতো, একটাতে থিওরি বেশি ছিল, একটাতে ম্যাথ, এরকমভাবে প্রশ্ন সাজানো থাকে যখন শিফট ওয়াইজ হয়। তো এখানে যেহেতু গ্রুপ ওয়াইজ এবার পরীক্ষা হবে না, তো এবার একটা ভর্তি পরীক্ষা হবে, সেই ক্ষেত্রে কিন্তু প্রশ্ন প্যাটার্ন চেঞ্জ হতে পারে, ঠিক আছে? দেখো গ্রুপ দুইতে যারা অনলি বায়ো দেখাইছে সেই ক্ষেত্রে কিন্তু মার্কটা কত, উনসত্তর দশমিক দুই পাঁচ, বুঝতেছো? কোথায় ষাট আর কোথায় উনসত্তর, নয় মার্ক বেশি লাগছে। এবং এখানে পজিশন ছিল ম্যাথ দেখায় সতেরোশো পঞ্চান্ন পর্যন্ত সাবজেক্ট পাইছে। তাহলে গ্রুপ দুইতে দেখো সতেরোশো পঞ্চান্নতেও মার্ক ছিল কত, ষাট দশমিক পাঁচ শূন্য। এটা প্রশ্ন প্যাটার্ন চেঞ্জ হওয়ার কারণে কিন্তু নাম্বার এখানে কমে গেছে। তাহলে সতেরোশো পঞ্চান্ন পজিশনেও সাবজেক্ট পাইছে গ্রুপ দুইতে, এবং যারা বায়ো দেখছে তারা কি ছয়শো তিন পজিশনেও মোটামুটি সাবজেক্ট পাইছে। আর গ্রুপ তিন, এখানে দেখো ম্যাথ এবং ম্যাথ প্লাস বায়ো যারা দেখাইছে সেই ক্ষেত্রে আটষট্টি দশমিক সাত পাঁচ, আটষট্টি দশমিক সাত পাঁচ এই মার্কে কিন্তু তাদের হলো মোটামুটি সাবজেক্ট পেয়ে গেছে, একটু বেশি লাগছে। সবচেয়ে বেশি কাটমার্ক ছিল হচ্ছে গ্রুপ থার্ডে, এখানে প্রশ্নটা একটু সহজ ছিল, যার ফলে কিন্তু সবাই বেশি নাম্বার পেয়েছে এবং পজিশনও কিন্তু কম লাগছে এগারোশো বিরাশি। এখানে মেনলি কাটমার্কটা এত বেশি থাকার কারণ হচ্ছে পজিশন কম, ঠিক আছে? যেখানে যত বেশি পজিশন থাকবে কাটমার্ক তত কমে যাবে। দেখো এখানে পনেরোশো, এই জন্য পঁয়ষট্টি, এখানে কত সতেরোশো, এই জন্য ষাট। এখানে যদি আরও পজিশন বাড়তো তাহলে কিন্তু কাটমার্কটা কমে আসতো, ঠিক আছে? এবার দেখো বায়োলজি আবার এখানে খুব টানছে। বায়োলজি দেখো উনসত্তর দশমিক পাঁচ শূন্য লাগছে, বাট এক হাজার ছিয়াত্তর সবচেয়ে বেশি টানছে হচ্ছে গ্রুপ তিনে। এবং গ্রুপ চারে যদি আমরা দেখি সেক্ষেত্রে ম্যাথ এবং ম্যাথ প্লাস বায়ো দাগায় এখানে ষাট দশমিক দুই পাঁচ, এখানে আবার কাটমার্কটা অনেক কম ছিল, পজিশনটা অত বেশি না, তেরোশো চার পর্যন্ত টানছে যারা ম্যাথ এবং ম্যাথ প্লাস বায়ো দাগাইছিল। এবং যারা অনলি বায়ো দাগাইছে সেই ক্ষেত্রে বাষট্টি দশমিক দু সাত পাঁচ এটা ছিল কাটমার্ক, এবং এখানে নয়শো ছিয়াত্তর পজিশন পর্যন্ত গেছে। তো আমরা যদি ওভারঅল বিষয়টা দেখি, যে আমরা যদি ওভারঅল গড় মার্কটা দেখি যে কত কাটমার্কটা বেশি লাগছে, ঠিক আছে, গড়টা যদি দেখি তাহলে তোমার অ্যারাউন্ড ষাট থেকে পঁয়ষট্টি এই মার্কের মধ্যে কিন্তু একটা সাবজেক্ট চলে আসছে। দেখো এখানে পঁয়ষট্টি, এখানে ষাট, এখানে আটষট্টি, এখানে ষাট, তার মানে ওভারঅল খালি শুধুমাত্র থার্ড নাম্বার এই আমাদের কাটমার্কটা বেশি ছিল, বাকিগুলোতে কিন্তু কম। তাহলে আমরা গড় মোটামুটি ধরলাম ষাট থেকে পঁয়ষট্টি কিন্তু কাটমার্ক ছিল যারা ম্যাথ এবং ম্যাথ প্লাস বায়ো দাগাইছে, ঠিক আছে? আমরা ম্যাথ প্লাস বায়ো ধরলাম, ম্যাথ প্লাস বায়ো যারা দাগাইছে। তার মানে যদি বায়োলজির ক্ষেত্রে দেখি, দেখো কাটমার্ক সবসময় সত্তর আমরা ধরতে পারি, কাটমার্কটা এখানে ছিল সবথেকে কম বাষট্টি, তার মানে আমরা পঁয়ষট্টি থেকে সত্তর মধ্যে ধরতে পারি কাটমার্কটা, পঁয়ষট্টি থেকে সত্তর, পঁয়ষট্টি থেকে সত্তর এটা কাদের মার্ক? এটা হচ্ছে তোমার বায়োলজি, শুধু বায়োলজি। তার মানে যারা ম্যাথ প্লাস বায়ো দাগাবে তাদের থেকে শুধু বায়োলজি দাগাবে এদের কিন্তু কাটমার্কটা প্রায় পাঁচ থেকে ছয় মার্ক বেশি থাকবে, বুঝতে পারছো? তুমি যদি শুধু বায়োলজি দাগাও সেই ক্ষেত্রে যারা ম্যাথ প্লাস বায়ো দাগাবে তোমাদের থেকে কিন্তু ছয় মার্ক কম পেয়েও সে সাবজেক্ট পাবে, আর তুমি কিন্তু ওদের থেকে ছয় মার্ক বেশি পাইতে হবে তোমাকে একটা সাবজেক্ট পাইতে হলে। কেন? কারণ বায়োলজি রিলেটেড সাবজেক্ট অনেক আছে কিন্তু সাবজেক্টের সিট সংখ্যা কম, সাবজেক্টের সিট সংখ্যা কম, কিন্তু ম্যাথ রিলেটেড বা ম্যাথ ডিপার ম্যাথ প্লাস বায়ো দাগায় তুমি কিন্তু সবগুলো সাবজেক্টই পাচ্ছ। আর যদি শুধু ম্যাথ দাগাও সেই ক্ষেত্রে তুমি ম্যাথ রিলেটেড সাবজেক্ট পাচ্ছ, সেখানে কিন্তু সিট সংখ্যা বেশি বায়োলজির তুলনায়, যার ফলে এখানে কিন্তু অনেক কাটমার্ক কম থাকে। এবং তোমার হচ্ছে বায়োলজি দাগায় কিন্তু অনেকে পরীক্ষা দিতে আসে, অর্থাৎ বিশেষ করে মেডিকেল প্রিপারেশন যারা নেয়, তো এই ক্ষেত্রে কিন্তু বায়োলজির ক্ষেত্রে কম্পিটিশনটা বেশি হয়, যার ফলে এই মার্কটা কিন্তু বেশি আসে। তো এই বছর তোমাদের কী হয় বলতো, কম্বাইন্ড পরীক্ষা হবে, অর্থাৎ একটা শিফটে ভর্তি পরীক্ষা হয়ে যাবে। সেই ক্ষেত্রে দেখো যখন যখন আমাদের শিফট ওয়াইজ ভর্তি পরীক্ষা ছিল সেই ক্ষেত্রে কিন্তু একটা শিফটে প্রশ্ন সহজ বা একটা শিফটে থিওরি পার্টটা একটু বেশি ছিল, ম্যাথ মিলার টার্মটা একটু কম, তো এর জন্য কিন্তু কাটনাম কাটমার্কটা ওঠানামা করতো। তো নর্মালি যখন পরীক্ষা এভাবে শিফট থেকে দুম করে তোমার হচ্ছে আলাদাভাবে চলে আসে একটা শিফটে পরীক্ষা, তখন কিন্তু প্রশ্ন প্যাটার্ন কিছুটা হলেও চেঞ্জ হয়, ঠিক আছে? প্রশ্ন প্যাটার্ন কিছুটা চেঞ্জ হয়। চেঞ্জ কেমন? ওই যে হয় থিওরি বেশি থাকবে ম্যাথ এরকম, কিন্তু এবার তোমার কি স্ট্যান্ডার্ড প্রশ্ন হবে, একটু ব্যালেন্স করা হবে, ঠিক আছে?
একটু ব্যালেন্স করা হবে, আগের শিফটের তুলনায় প্রশ্নের সাথে মিলবে না, মানে প্রশ্ন প্যাটার্ন মিল থাকবে, কিন্তু তোমার যে প্রশ্নের ধরনগুলো, যে থিওরি এবং ম্যাথমেটিক্যাল টার্ম, বিশেষ করে ফিজিক্সের ক্ষেত্রে, এছাড়া কেমিস্ট্রির ক্ষেত্রে তোমরা ম্যাথ এবং থিওরি পার্ট থাকে, তো এগুলো বুঝো। তো বায়োলজির প্রশ্ন প্যাটার্নটা সেম থাকবে, বাকি যেগুলো আছে সেগুলো একটু চেঞ্জ হতে পারে, অর্থাৎ প্রশ্ন টোটাল ওভারঅল তোমার স্ট্যান্ডার্ড প্রশ্ন হবে। এবং এই বছর কাটমার্কটা কিন্তু ভ্যারি করবে। দেখো প্রত্যেকটা শিফটে কিন্তু সিট ভাগ করা ছিল, সেই ক্ষেত্রে কিন্তু অতটা ইফেক্ট পড়ে না, বাট যখনই তোমার একসাথে পরীক্ষা হবে তখন কি সব সবগুলো স্টুডেন্টের সাথে তোমার কিন্তু কম্পেয়ার হবে। বাট এখানে কিন্তু ভালো ছাত্রগুলো হয়তো প্রথম শিফটে কিছু ভাগ হয়ে গেছে, দ্বিতীয় শিফটে, তৃতীয় শিফটে, এভাবে ভাগ ভাগ হয়ে যায়, যার ফলে ওভাবে পজিশনগুলো হয়। তো যখনই একসাথে হয়ে যাবে তখন কিন্তু কাটমার্ক বেড়ে যাবে। তো তোমরা যদি চবি ভর্তি পরীক্ষা দেখো, সেই ক্ষেত্রে কিন্তু আগের বছরগুলোতে কিন্তু কাটমার্ক ছিল কম এই বছরের তুলনায়, ঠিক আছে। যেহেতু শিফট থেকে তোমরা হুট করে চলে আসছে একবারে একটা শিফটে পরীক্ষা, সেক্ষেত্রে কিন্তু কাটমার্ক তাদের অনেক বেড়ে গেছে এবং প্রশ্ন প্যাটার্নটা কিন্তু চেঞ্জ হয়েছিল অনেকটা বিগত বছরের তুলনায় ইজি। তো এই বছরও কিন্তু রাবিতে এরকম কিছু হতে পারে, ঠিক আছে। যেহেতু শিফট থেকে তোমরা দ্রুত এখানে একটা শিফটে চলে আসছে, এখানে পরীক্ষার্থীর সংখ্যাও অনেক বেশি, তো এই ক্ষেত্রে কিন্তু কাটমার্কটাও বেড়ে যাবে। যেখানে পরীক্ষার্থীর সংখ্যা বেশি থাকবে সেখানে কিন্তু কাটমার্কের সংখ্যাও বেড়ে যাবে। এবং এই বছর তোমার হচ্ছে যেহেতু ওভারঅল পজিশনের উপরে কিন্তু তোমার হচ্ছে সাবজেক্ট পাবে, ঠিক আছে। এবার দেখবা যে যাদের পজিশন মোটামুটি দেখো যে তিন হাজার তিন হাজার প্লাস তিন হাজার প্লাস আসবে, তো ওভারঅল পজিশন দেখবা তারাও কিন্তু সাবজেক্ট পেয়ে যাবে, ঠিক আছে। তিন হাজার পজিশন প্লাস যাদের আসবে তারাও কিন্তু সাবজেক্ট পাবে, ঠিক আছে। এটা কিন্তু এবার তোমার মেরিট হবে কি ওভারঅল মেরিট, ওভারঅল মেরিট, ঠিক আছে। একটা মেরিট দিবে, অর্থাৎ এরকম গ্রুপ ওয়াইজ মেরিট ভাগ করা থাকবে না, একটা মেরিট দেওয়া হবে। তো তুমি এখানে মার্ক রাখার চেষ্টা করবা, এই যে সবসময় মার্ক রাখার চেষ্টা করো, যে কোনো পরীক্ষাতে তুমি মার্ক রাখার চেষ্টা করো সেভেন্টি সিক্সটি ফাইভ থেকে সেভেন্টি ফাইভ। তো এখানে তোমার আলটিমেটলি চান্স পাওয়াটা কিন্তু একদম, তোমার যদি পঁয়ষট্টি থেকে সত্তর এই মার্কটা তুমি এনশিওর করতে পারো, তুমি চান্স পাবে, এটা তুমি শিওর থাকো, পঁয়ষট্টি থেকে সত্তর। এবং প্রশ্ন যদি বেশি কঠিন হয় সেক্ষেত্রে মার্কটা কমবে। এবং চান্স পাওয়ার যে রেশ, যেটা স্ট্যান্ডার্ড একটা কাটমার্ক, সেটা হচ্ছে সিক্সটি ফাইভ থেকে সেভেন্টি, এটা তোমার চান্স পাওয়ার জন্য লাগে। তুমি যদি সিক্সটি ফাইভ থেকে সেভেন্টি মার্ক যদি এনশিওর করতে পারো, দেখো তোমার শুধু বায়োলজি লাগাইলেও তোমার কিন্তু এখানে চান্স হবে, মানে সিক্সটি থেকে সেভেন্টি মার্ক এটা হচ্ছে একটা আদর্শ মার্ক, তোমার চান্স পাওয়ার জন্য একটা আদর্শ মার্ক, ঠিক আছে। তো তুমি যদি সিক্সটি ফাইভ থেকে সেভেন্টি টার্গেট করো, সেই ক্ষেত্রে তোমার কিন্তু চান্স পাওয়ার সম্ভাবনাটা অনেক বেশি, সেটা যেমন প্রশ্নই হোক। আর যদি প্রশ্ন অনেক বেশি কঠিন, কঠিন বলতে কি, যদি ম্যাথমেটিক্যাল টার্ম অনেক বেশি থাকে, সাপোজ মনে করো কেমিস্ট্রিতে অনেক ম্যাথ আছে, ফিজিক্সেও অনেক ম্যাথ আছে, তো সেই ক্ষেত্রে কিন্তু সময় বেশি লাগবে এবং সবাই কিন্তু প্রশ্ন বেশি দাগাতে পারবে না। তো এবার প্রশ্ন কঠিন হলে সবার জন্যই কঠিন হবে এবং প্রশ্ন সহজ হলে সবার জন্যই সহজ হবে, ঠিক আছে। তো তোমরা যদি প্রশ্ন স্ট্যান্ডার্ড হয় সেক্ষেত্রে পঁয়ষট্টি থেকে সত্তর এটা টার্গেট করবা, আর যদি প্রশ্ন ইজি হয় সেক্ষেত্রে তো কাটমার্ক আরও বাড়ে যাবে, ঠিক আছে। এটাই মূলত ইজি হলেও তুমি রাবিতে পঁয়ষট্টি থেকে সত্তরের মধ্যে হলে একটা সাবজেক্ট তুমি পাবা, কারণ এখানে ম্যাথমেটিক্যাল টার্ম ছবির মতো কিন্তু হবে না প্রশ্ন, ছবির মতো এত থিওরি পার্ট থাকবে না, মানে রাবি স্ট্যান্ডার্ডে প্রশ্ন হবে, জাস্ট একটু সহনশীল ব্যালেন্স করার চেষ্টা করবে। তো তোমরা যারা রাবিতে ভর্তি পরীক্ষা দিবা, পাশাপাশি গুচ্ছ ভর্তি পরীক্ষা দিবা, তাদের জন্য কিন্তু রাবি প্লাস গুচ্ছ এক্সাম ব্যাচটা কিন্তু অলরেডি আমাদের ভর্তি আমরা নিচ্ছি, তো আর মাত্র দুই দিন তোমাদের অফার থাকবে। আমাদের এই যে তিনশো পঞ্চাশ টাকাতে এনরোল করা মাত্র দুই দিন অফার থাকবে, ঠিক আছে। দুই দিনের মধ্যে না এনরোল করলে তোমার এটা ফি কিন্তু কত হয়ে যাবে, চারশো পঞ্চাশ টাকা হয়ে যাবে, ঠিক আছে, চারশো পঞ্চাশ টাকা হয়ে যাবে। দুই দিন এটা আমরা অফার দিচ্ছি তিনশো পঞ্চাশ টাকায় তুমি এখনও এনরোল করতে পারবা। তো দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো। যারা এক্সাম ব্যাচে এখন থেকে শুরু করতে চাও, রেগুলারলি মেনটেন করে প্রিপারেশন নিতে চাও, তাদের ক্ষেত্রে কিন্তু চান্স পাওয়াটা ইজি হবে, ঠিক আছে। তো তুমি যত আরও দেরি করবা সেই ক্ষেত্রে তুমি কিন্তু আরও সিটকে যাবা। প্রিপারেশন থেকে তুমি যত পড়াশোনার মধ্যে না থাকবা, রেগুলার এক্সাম না দিবা, তোমার কিন্তু চান্স পাওয়ার সম্ভাবনাটা আরও কমে যায়। তো এখন থেকে শুরু করো, রেগুলার পড়াশোনা করো, ঠিক আছে। এক্সাম ব্যাচে ভর্তি হয়ে তোমরা রুটিন মাফিক প্রিপারেশন নিতে পারো, সেক্ষেত্রে তোমার কিন্তু প্রিপারেশন একটা ফ্লো চলে আসবে, ঠিক আছে। রাবি এবং গুচ্ছ যেহেতু এপ্রিল মাসে আমাদের ভর্তি পরীক্ষা হবে, তো আমরা সেভাবে কিন্তু এক্সামের রুটিনগুলো সাজানো হয়েছে, তো সেই ক্ষেত্রে তোমরা কিন্তু অনেক বেশি উপকৃত হবা। তো যারা এনরোল করতে চাও আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো, এবং রাবি নিয়ে তোমাদের যদি আরও কোনো প্রশ্ন থেকে থাকে সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাই যাও, ঠিক আছে। আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো আগামী ভিডিওতে, সেই বিষয়ে তোমাদের বলার চেষ্টা করবো। তো ঠিক আছে, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।